আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের চতুর্থ অধ্যায়ের পার্ট তিন এবং পার্ট চারে যে কাজগুলি রয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো এখান থেকে দেখো পার্ট তিনে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে, এখানে দেখো একই সাথে পার্ট চারেও কিন্তু তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। আচ্ছা, তো দেখো আমরা সর্বপ্রথম পার্ট তিন থেকে যে কাজটি রয়েছে এই কাজের উত্তরটি দেখে নিয়ে পার্ট চারের উত্তরটিও দেখে ফেলবো। তো দেখো পার্ট তিন থেকে তোমাদের এখানে যে কাজ দেওয়া রয়েছে, কাজ এক, দারিদ্র্যর দুষ্টু চক্র কিভাবে উন্নয়নকে বাধাগ্রস্ত করে। উত্তরটি দেখো, দারিদ্র্যর দুষ্টু চক্র ও এর মাধ্যমে উন্নয়নে বাধা। দারিদ্র্য দুষ্টু চক্র বলতে এমন একটি পরিস্থিতিকে বোঝায় যেখানে দারিদ্র্যর এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম প্রবাহিত হয় এবং অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হয়। এটা একটি আত্ম আত্ম টিকিয়ে রাখা চক্র, যেখানে নিম্ন আয়, বিনিয়োগের অভাব, উৎপাদনশীলতার নিম্ন হার এবং সামাজিক ও অর্থনৈতিক সুযোগের অভাবে এক এক একে অপরকে প্রভাবিত করে। আচ্ছা, এক নাম্বার দেখো, নিম্ন আয়। দারিদ্র জনগোষ্ঠীর আয় কম থাকায় তারা প্রয়োজনীয় খাদ্য, শিক্ষা ও স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারে না। দুই, অল্প সঞ্চয় ও বিনিয়োগের অভাব। আচ্ছা, তো কম আয় হওয়ায় সঞ্চয়ের পরিমাণ কম থাকে, ফলে বিনিয়োগও কম হয়, যা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ব্যাহত করে। তিন নাম্বার, কম উৎপাদনশীলতা। বিনিয়োগের অভাবে আধুনিক প্রযুক্তির ব্যবহার সম্ভব হয় না, ফলে উৎপাদনশীলতা কম থাকে এবং অর্থনৈতিক কাঙ্ক্ষিতভাবে বিকাশ লাভ করতে পারে না। এরপর চার নাম্বার দেখো, সীমিত মানব সম্পদ উন্নয়ন। আচ্ছা, এখানে দেখো শিক্ষা ও স্বাস্থ্যসেবার অভাবের কারণে দক্ষ মানব সম্পদ তৈরি হয় না, এতে কর্ম কর্মসংস্থান কমে যায় এবং দারিদ্র্য আরও গভীর হয়, তাই না? আচ্ছা, এরপরে দেখো বলা হচ্ছে এখানে অর্থনৈতিক স্থবিরতা, অর্থাৎ আচ্ছা দেখো অর্থনৈতিক স্থবিরতা, তাই না? অর্থাৎ এখানে বলা হচ্ছে কি যে নিম্ন উৎপাদনশীলতা ও বিনিয়োগের অভাবের কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাহত হয় এবং কর্মসংস্থান সৃষ্টি হয় না, ফলে দারিদ্র্য অব্যাহত থাকে, তাই না? তো এখানে দেখো সর্বশেষ এভাবে নিম্ন আয় থেকে কম সঞ্চয়, কম সঞ্চয় থেকে বিনিয়োগের অভাব থেকে নিম্ন উৎপাদনশীলতা, সীমিত উন্নয়ন, এ চক্রটি বারবার পুনরাবৃত্ত হয় এবং দরিদ্র জনগোষ্ঠী দারিদ্র্যর ফাঁদে আটকায় আটকে থাকে। তো আমরা কিন্তু এখান থেকে তোমাদের বইয়ের বাইরে থেকেও তথ্য দিয়েছি যাতে উত্তরটি খুবই সুন্দর এবং গোছালো হয়। এরপর পাঁচ চার থেকে তোমাদের এখানে যে কাজটি রয়েছে দেখো, কাজে বলা হচ্ছে যে মানব উন্নয়ন সূচকের মাপকাঠিতে বাংলাদেশের অবস্থান নির্ণয় করো। উত্তরটি দেখো, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, যেটিকে ইউএনডিপি প্রকাশিত সর্বশেষ মানব উন্নয়ন সূচক এইচডিআই দু হাজার তেইশ চব্বিশ অনুযায়ী বাংলাদেশ একশো তিরানব্বইটি দেশের মধ্যে একশো উনত্রিশতম স্থানে রয়েছে, যা পূর্ববর্তী বছরের মতোই। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের অবস্থান: শ্রীলঙ্কা আটাত্তরতম স্থান, ভুটান একশো পঁচিশতম স্থান, ভারত একশো চৌত্রিশতম স্থান, পাকিস্তান একশো চৌষট্টিতম স্থান। এর সূচকে বাংলাদেশের স্কোর জিরো পয়েন্ট ছয় সাত শূন্য, যা দক্ষিণ এশিয়ার গড় স্কোর শূন্য ছয় চার এক এর চেয়ে বেশি, তবে বৈশ্বিক গড় শূন্য সাত তিন নয় এর চেয়ে কম। উন্নতির দিকগুলো দেখো, আমরা আরও কী কী দিকগুলো উন্নত করতে পারি। আচ্ছা, তো দেখো এখানে উন্নত করা যেতে পারে স্বাস্থ্য এবং জীবনমান। আচ্ছা, তো এখানে কিন্তু আমরা তোমাদের বইয়ের বাইরে থেকে তথ্য দিয়েছি, এতে উত্তরটি আরও সুন্দর এবং গোছালো হবে। তো দেখো আমরা যেগুলো উন্নত করতে পারি, স্বাস্থ্য খাত, যেখানে জন্মের সময় গড় আয়ু আয়ুকাল আর কি দুই হাজার বাইশ সালে বেড়ে তিয়াত্তর পয়েন্ট সাত বছরে পৌঁছেছে, যা দু হাজার একুশ সালে ছিল বাহাত্তর পয়েন্ট চার বছর। এবার জীবনমান, প্রতি ব্যক্তির গড় জাতীয় আয় জিএনআই দু হাজার বাইশ সালে ছয় পাঁচ এক এক মার্কিন ডলারে উন্নতি হয়েছে, যা দু হাজার একুশ সালে ছিল ছ হাজার দুইশো একুশ মার্কিন ডলার, তাই না? চ্যালেঞ্জের দিকগুলো কী কী দেখো, শিক্ষা এবং বৈষম্য। শিক্ষাক্ষেত্রে গড় স্কুলে থাকার বছর সাত পয়েন্ট চার বছরে স্থির রয়েছে এবং প্রত্যাশিত স্কুলে থাকার বয়স ছিল এগারো পয়েন্ট নয় বছরে অপরিবর্তিত রয়েছে। বৈষম্য, আয় বৈষম্য পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ এ উন্নীত হয়েছে, যা দু হাজার একুশ সালে ছিল পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ। সার্বিকভাবে বাংলাদেশের মানব উন্নয়ন সূচকে স্থিতিশীলতা পরিলক্ষিত হলেও শিক্ষা ও আয় বৈষম্যের ক্ষেত্রে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।